এখন বাজে সকাল 7:15 আর আমরা একটু ঘুরতে যাচ্ছি বকখালি। এই যে দেখো আমার বৌমা, দুই মেয়ে, ছেলে, নাতি নিয়ে আমি তো ট্রেনে একটু খাবার খেয়ে নিলাম। এটা কি, এটা কি স্নেক? বাবা আমাদের ভয় করছে। হ্যাঁ, নদী পার। আমরা এখন বকখালি পৌঁছে গেছি আর এখান থেকে টোটোতে উঠবো, উঠে আমরা হোটেলে যাব। এই যে আমার খড়খড়ি বৌমা,
হাই, আমরা বকখালি চলে নামখানা চলে এসেছি।
এই যে তনুমা, এই যে এঞ্জেল। আমরা এখন পুলে যাচ্ছি।
আমরা এখন সুইমিং পুলে স্নান করতে যাব। আর তোরা যে এই গরমে স্নান করতে যাস, প্রবলেম হয় না? বাবা কি পারি আমাদের, তোদের প্রবলেম হয় না?
একটা পাগলি আমাদের। না রে, আমাদের প্রবলেম হয় না।
বুবু মাস্কারা বলছে, মাস্কারা পরে কই যাবি?
চলো, আমাদের পুলটা এখান থেকে বারান্দা দিয়ে দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখাই। এই যে আমাদের রুমটা এরকম একটা বড় রুম, আর এর বারান্দা দিয়ে দেখো কি সুন্দর, বেশ বড় জায়গাটা, নিরিবিলি শান্ত, অনেক গাছগাছালা আছে। আর ওই যে পুল, এখন আমরা পুলে যাব। আমরা তো পৌঁছেছি কটা বাজে, 11টা 11:30 হবে। এসে প্রথমে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, নিয়ে স্নান টান রুমেই করে ফ্রেশ হয়ে তারপরে আমরা একটু রেস্ট নিলাম, নিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা মুভি দেখলাম তিনজনে, দুই মেয়ে আর মা মিলে, ভোগ। আর এখন ঘুম থেকে উঠে ভাত খেয়ে খাওয়া দাওয়া করে এখন 4:30 5টা বাজে, রোদটাও কমেছে, সেই জন্য এখন বেরোচ্ছি। এই হোটেলটায় লিফটও আছে, আমরা যদিও ফার্স্ট ফ্লোরে আছি।
ডুববি না রে পাগল, তুই নর্মাল হাঁট। ভয় পাচ্ছিস বলে আমার মনে হচ্ছে।
কিসের ভয়? আমার গপু বাবু কি সুন্দর স্নান করছে,
কানে ঢুকে যাবে জল, কানে ঢুকে যাবে।
একটুখানি দিচ্ছি এক ছিটা করে।
কি মজা করছে পুলে।
বাবা এই যে ক্যামেরা, ক্যামেরা।
ও করুক, ক্যামেরা বোঝে থোড়াই ও।
Hot summer, hot.
এই যে Gopu বাবুর মা, Gopu বাবুর পিসি।
Hi.